উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা তা কারব বোকা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল ফহিলুল্লাহ ক্যামিনাল ওলা নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো কুল্লাহ সাউফায়া রদিকা রব্বুকা ফাতরদা আর কৃতজ্ঞই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে alam yajidaka yatiman faawa dini ki তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদতিল্লাহা লানহাদা তিনি তোমাকে পথ না পান তারপর তিনি পথ দেখান ওয়া ওয়াজাদাকা আ'ইলান ফা'গনা فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ كَاجِي يَتِيمِ الْبُرُوتِي كَوْتُورْ তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো